ও চলেন আজকে একটা ক্রেজি রাইডার। রহমান রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বের হয়ে গেলাম, একটু ব্যবসার কাজ আছে, কাজটা সারাতে হবে আগে। ও কাজের ফাঁকে চিন্তা করলাম যে ডিজেআই প্রো অ্যাকশন ক্যামেরার নাইটের ভিডিও এবং কি রাতের ভিডিওটা কেমন হয় ওটো টেস্ট করে ফেললাম। তো অবশ্যই আপনারা কমেন্ট করে মতামত করে জানাবেন যে রাতের ডিজেআই অ্যাকশন 5 প্রো ক্যামেরার ভিডিও কেমন হলো। তো এখন যাব আমার একটা কাকার দোকানে, ওখানে আগে চা খাবো, দেন তারপর যাই ভিডিওটা আবার কন্টিনিউ করব। তো ওখানেই চা খাই বেশিরভাগ, ওখান থেকে চা খাওয়া যাওয়া হয় সবসময়। তো চলেন আগে ওখানে যাই, আমার কাকাটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই, ওইখানে চাটা খাই। এই যে এটা হচ্ছে আমার কাকার দোকান। চলেন। Assalamu Alaikum কাকা, কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, করি ভাজা দেয় স্পেশাল।
ওমা।
তো এটা হচ্ছে গার্লস স্কুলের সামনে, আকবর শাহ গার্লস স্কুলের সামনেই মোড়ে, সার্জিকেয়ার হাসপাতালের সাথেই। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, চা খাবেন, ওনার চাগুলো অনেক ভালো হয়। এইটা হচ্ছে আমার কাকা, ওনার দোকানে চাটা খাই বেশিরভাগ সময়, আমার এই কাকার দোকানে কাটাই। ঠিক আছে, চা খাওয়া শেষ করে আবার দেন ভিডিওটা করতেছে। তো এখন চাটা খাওয়া শেষ, বেরিয়ে গেলাম, যাবো একটু মুরাদপুর। তো মুরাদপুর গিয়ে একজনের কাছে টাকা পাবো ব্যবসার, টাকাটার জন্য যাচ্ছি। মুরাদপুর যাওয়ার একটা কারণ সেটা হয়েছে আমার একটা ব্যবসায়িক মানুষ, ওনার থেকে টাকা পাইতাম। তো উনি ফোন দিয়েছে, ভাইয়া একটু আসি, কষ্ট করে যদি টাকাগুলো নিয়ে যেতেন তাহলে ভালো হতো। ওই বললাম যে ঠিক আছে আমি আসতেছি। তো চিন্তা করলাম ক্যামেরাটা যেহেতু নিয়েছি, এখনও রাতকে একটা ভিডিও করি নাই, তো রাতের ভিডিওটা একটু নাইট ভিডিওটা একটু চেক করে দেখা যাক ডিজে একশন ফাইভ প্রো ক্যামেরাটার। তো তাই বের হয়ে গেলাম বাসা থেকে। আমার যাইতে হবে তাড়াতাড়ি, না হলে আবার ওনাকে পাওয়া যাবে না। যাইতে হবে তাড়াতাড়ি, আবার না হলে ওনাকে পাওয়া যাবে না, কেননা পাওনা টাকা ফোন দিছে, আবার দেরি করে ফেললে তো টাকাটাই আবার ঘুরতে থাকবে। তাই তাড়াতাড়ি করে যাইতেছি। দিনের চেয়ে আমার রাতকে বাইক চালাতে অনেক ভালো লাগে, বাইক রাইড করতে অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগে দিনের চেয়েও। কেননা দিনের বেলা বাইক রাইড করতে যে এত পেন লাগে, এত গরম, এত ধুলাবালি উড়ে, গাড়ি ঘোড়ার এত চাপ থাকে, তো দিনের থেকেও আমার রাতে রাইড করতে অনেক ভালো লাগে। চট্টগ্রাম দেখেন রাস্তাঘাট কত পরিষ্কার, অসাধারণ। এদিকে চট্টগ্রাম ডায়াগনস্টিক জেনারেল হাসপাতাল, এটা ডায়াবেটিস হাসপাতাল চট্টগ্রাম। ও মাই গড, এখনো তো লাগাই দিছিলাম, ভাগ্য ভালো, এখনো তো লাগাই দিছিলাম প্রাইভেট কারের সাথে। ভাইয়া প্রাইভেট কার আলা তো আজকে আমার পাইছিল, যদি লাগাই দিতাম, ভাগ্য ভালো আমার। যাই হোক, রাস্তাঘাটে গাড়ি চালাতে হলে একটু সাবধানে থাকতেই হয়, স্বাভাবিক। মুরব্বী আসতে, মুরব্বী তো দেখতেছি খুব তাড়াহুড়ো লাগাই দিছে। তাড়াহুড়ো তো আমারও করতে হইতেছে, কেননা আমার তো ওখানে আবার দেরি হয়ে গেলে সমস্যা।
তো এখন চলে আসছি খুলশি, খুলশি থানা যেটা বলে, খুলশি থানায় চলে আসছি। এখন চলে ও মাই গড, এখানে তো বহুত বড় ইটের গাত্তা রে ভাই, এত বড় গাত্তা কেন এখানে? বৃষ্টি হয়েছে যে এখনো রাস্তার কাজগুলো করে নাই। কত বড় এক গাত্তা রে ভাই, এত বড় গাত্তার ভিতরে যদি গাড়ি পড়ে তাহলে তো অবস্থা খুবই খারাপ। খুলশি থানা ক্রস করে ফেলছি, জিআইসির কাছাকাছি আছি। রাস্তার ভিতরে প্রচুর পরিমাণ জ্যাম, বুঝতেছি না আজকে অনেকগুলা গাড়ি। মাজার শরীফ। আমি ঢুকে যাব বামে, এদিকে হচ্ছে জিআইসি, আর এদিক দিয়ে মুরাদপুর যাইতে শর্টকাট, কারণ ওদিক দিয়ে গেলে আপনি সিগন্যাল জ্যামে পড়ে যাবেন, আর এদিক দিয়ে খুব শর্টকাটেই আপনি যে মুরাদপুরের রাস্তা উঠে যেতে পারবেন। চট্ট মেট্রো ঘ 11-5619। এই যে মুরাদপুরের রাস্তায়, আর ওখান দিয়ে আসলে অনেক জ্যামে থাকতাম আমি। এখন চলে আসছি মুরাদপুরের রাস্তায়। এখন আছি এটা হইছে মুরাদপুর ফ্লাইওভারের নিচে আছি এখন। ওই ওদিক দিয়ে হইছে অক্সিজেন, হাতের বামে হইছে অক্সিজেন, আর এদিক দিয়ে সোজা হইছে মুরাদপুরের, তারপর যাই আপনার কালুরঘাট নতুন ব্রিজ, এদিক হইছে এগুলা সব।
এই মুরব্বি, মুরব্বিতে এখন এই যে গাড়িগুলো কত সুন্দর, ছোটোখাটোর ভিতরে সুন্দরই, এত ছোট না, এরকম গাড়িগুলোই ভালো লাগে। এই কত সুন্দর লাগতেছে গাড়িটাকে। ও চলে আসছি মুরাদপুরের কাছাকাছি। চলে আসছি মুরাদপুরের কাছাকাছি, আর হয়তো 2 মিনিট লাগতে পারে। আপনারা মতামত করে অবশ্যই জানাবেন। আপনারা মতামত না করে যদি আপনারা মতামত না করেন তাহলে আমি বুঝতে পারবো না। অবশ্যই আপনারা মতামত করবেন যে ভিডিওটা কেমন হয়েছে রাতের ভিডিও। আর একটা মোটর ব্লগারের সবচেয়ে ইম্পর্টেন্টের জায়গা হয়েছে ক্যামেরা। ক্যামেরাটা যদি আপনার রাতের বেলা যদি ভালো ইয়ে না দিতে পারে, সাপোর্ট না দিতে পারে আপনাকে, তাহলে রাতের বেলা খুব সমস্যা হয়ে যায়। সব জায়গায় ঈদ মিলাদুন নবীর মনে হয় মাহফিলের একটা আয়োজনের যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো চলতেছে মনে হয়। সব জায়গায় দেখতেছি লাইট বাতি এগুলা লাগাচ্ছে সবাই। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই এখান থেকে কাজটা শেষ করে আমি দেন তারপর আপনাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করব। আমি চলে আসছি মুরাদপুর। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রাতের ভিডিওটা কেমন হয়েছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এখান থেকে কাজ শেষ করে এখন বের হয়ে গেলাম। আজকে যেখানে যাচ্ছি ওখানেই দেখতেছি এরকম গেট সাজানো, মেবি মিলাদুন নবীর মনে হয় গেট সাজাচ্ছে, এরকমই হইতে পারে। তো যেখানে যাচ্ছি ওখানে গেট সাজাচ্ছে। তো গেটটা অনেক সুন্দর লাগতেছে। গেটটা আসলে সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে গেটটা, সাজাইছে খুব সুন্দর করে। আঞ্জুমান।
এখন ঢুকে গেছি হামজারবাগ দিয়ে, যেটা হিলভিউর রাস্তাটা আছে, ওই হিলভিউর রাস্তা দিয়ে ঢুকে গেছি। এখন আর মেন রোড দিয়ে যাই নাই, কারণ মেন রোডে প্রচুর পরিমাণ জ্যাম। এই জ্যামে বাইক রাইড করতে ভালো লাগতেছে না। Honda X Blade. গাড়ি চালায় না কি চালায় আল্লাহ ভালো জানে। রাস্তা ক্লিয়ার, আপনি টানে চলে যাবেন। আপনি এখানে ব্রেক করেন, গাড়ি চালান। এ মুরব্বি ভাগ্য ভালা, হুট করে একটা গাড়ি চলে আসে, হুট করে একটা গাড়ি চলে আসে। হুট করে চলে আসার কারণেই এখন একটা অটো, মানে হুট করে এই টেসলা গাড়ির জ্বালায় মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। আসলে কি বলবো রে ভাই, এই দেখেন এরা কি ডাইনে তাকায় না বামে তাকায় না কোন দিকে তাকায়, আল্লাহ ভালো জানে। অটো গাড়িগুলা আসলে বেশি হয়ে গেছে বাংলাদেশের ভিতরে, এত অটো তো কখনোই ছিল না। বিশেষ করে 5ই আগস্টের পর থেকে ওরা আরও বেপরোয়া হয়ে গেছে। 5ই আগস্টের আগে তো ওদের এরকম রাস্তায় উঠে, হাইওয়ে রাস্তায় উঠে এরকম চালানোর কোনো সাহস ছিল না। ওরা গ্রামের ভিতরে চালাইতো, তাও কি লুকিয়ে লুকিয়ে চালাইতো। আর এখন 5ই আগস্টের পরে সরকার ধাওয়ার পরে ওরও রাজত্ব পাই গেছে একবারে। আজকে রাস্তার ভিতরে অনেক গাড়ি, বুঝতেছি না হঠাৎ করে। বৃহস্পতিবারে না গাড়ির চাপ থাকে বেশি, এখন কেন এত গাড়ির চাপ? কালো ধোঁয়ায় ভরে গেছে পুরা, আর ভালো লাগতেছে না।
সিএনজি লাগাই দিছে, লাগাই দিছে, দে দে দে, লাগাই দে, দে লাগাই দে, একজন একজন লাগাই দে। কারো ভিতরে ধৈর্য নাই, কারো ভিতরে একটুর জন্য লাগাই দিছিল, কারো ভিতরে ধৈর্য নাই রে ভাই। কারো ভিতরে ধৈর্য নাই। একটুর জন্য লাগাই দিছিল, একটুর জন্য। লাগাই দে, লাগাই দে ভাই। আপনারা আস্তে ধীরে যান না, সমস্যা কি? আপনারা তো ভাই সময় তো এমনিতে অনেক জায়গায় বসে চা নাস্তা খাইতে খাইতে আপনাদের আধা ঘন্টা চলে যায়, 20 মিনিট চলে যায়। তো দরকারটা কি ভাই, আস্তে ধীরে যান, সমস্যা কি? হয়তো বা যদি সারাদিন একটু সুস্থ মাথায় গাড়ি চালান, না হলে একটু ভাড়া একটা দুটা কম হবে আর কি। তাতে কি হয়েছে, সেফ মতো বাসায় তো যাইতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো অবশেষে চলে আসলাম, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার গাড়িটা এখন গ্যারেজে ঢুকাইতে হবে।